দু কাপ ময়দা আর সেদ্ধ আলু দিয়ে চটপট বানিয়ে নাও সকালের এই নাস্তার রেসিপি। আশা করি অন্য দিনের মতন আজকেও এই রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আজকের এই মজার রেসিপি। প্রথমে একটা পাত্র নিয়েছি, তাতে কাপ মেপে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। আর এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর ময়ামের জন্য দিতে হবে চা চামচের দু চামচের মতন সাদা তেল। এখানে চাইলে তোমরা গমের আটাও নিতে পারো, তবে মজাদার চটপটা নাস্তাটি ময়দা দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। তো সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে এইভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে এটাকে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। জলটা একেবারে দেবে না, তাহলে কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিতে হবে আর সুন্দর একটা তুলতুলে do ready করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো কতটা নরম করে এই ডোটা তৈরি করতে হবে। এবার এই ডোটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে সাইডে রেখে দিতে হবে। এবারে এখানে নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ আলু। এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, এতে আলুর মধ্যে কোনো রকম গুটি থাকবে না। তো চারটে আলুই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে হাত দিয়ে ভালোভাবে চটকিয়েও ম্যাশ করে নিতে পারো। তো এবারে গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিয়ে দেবে। দিয়েছি পরিমাণ মতো লবণ, লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো চা চামচের চার ভাগের এক ভাগ করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিয়েছি এক চামচ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। তবে মেখে নেওয়ার আগে, হাফ মেখে নেওয়ার, পুরো মেখে নেওয়ার আগে সামান্য একটু লেবুর রস দিয়ে এটাকে আরও একটু ভালো করে মেখে নিতে হবে। এতে আলু মাখাটা খেতে বেশ চটপটা হবে। তোমরা চাইলে লেবুর রসটা স্কিপ করতে পারো। এবার আলু মাখাটা সাইডে রেখে দিয়েছি। আগে থেকে যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেই ময়দা ঢাকাটা খুলে আবারও ময়দাটাকে এইভাবে একটু হাতের সাহায্যে ময়াম দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে বন্ধুরা, যেভাবে আমরা রুটি করে থাকি তার থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। আর লেচিগুলোকে দুটো হাতে তালুর সাহায্যে ঘুরিয়ে গোল আকারে শেপ দিয়ে নিয়েছি। সেখান থেকে একটা লেচি উঠিয়ে নিয়েছি আর শুকনো ময়দার সাহায্যে এবার এটাকে পাতলা করে রুটি বেলে নিতে হবে। রুটির থেকে অনেকটাই পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু নাস্তা নাস্তাটা তৈরি হবে অনেকটাই ক্রিপসি। তো দেখো এইভাবে আমি রুটিটাকে বেলে নিয়েছি। তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো। আমি এখানে শুকনো ময়দা দিয়ে বেলে নিয়েছি।
প্রত্যেকটা রুটি বেলে নিয়েছি, একটা রুটি নিয়ে নিয়েছি। এবার এই রুটির মাঝ বরাবর যে আলু মাখাটা রেডি করে রেখেছিলাম সে আলু মাখাটা দিয়ে দিচ্ছি। পরিমাণে অনেকটাই বেশি করে দিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। আর আলু মাখার শেপটা এইভাবে চৌকো করে দিতে হবে। তারপর একটা ছুরি নিয়ে এইভাবে চার চারিদিকে এইভাবে বক্সের মতন করে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে মোগলাই পরোটা যেভাবে কাটিং করে শেপ দেওয়া হয় সেইভাবে আমি এই নাস্তাটা তৈরি করছি। তোমরা কিন্তু এই নাস্তাটাকে আলুর মোগলাই রেসিপিও বলতে পারো। এবার এইভাবে এই বন্ধ করে দেওয়ার পর বেলুনের সাহায্যে হালকা করে হালকা হাতে এভাবে চেপে একটু বেলে নিতে হবে। তবে বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি একটু ভালো লেগে থাকলে যে পর্যন্ত দেখেছো একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা কালো বেল আইকনটা বাজিয়ে দেবে, এতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো ময়দার বাকি অংশটা সামান্য একটু জল লাগিয়ে ওপরের দিকে চিপকে দিয়েছি। এবার ওপর থেকে আরও একটু বেলে দিলাম, এতে যখন এই মোগলাই পরোটাকে ভেজে নেব কোনোভাবে খুলে যাবে না। তো এই মোগলাই পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য আগে থেকে কড়াতে তেল বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচকে মিডিয়াম টু হাইয়ের দিকে রেখে এই আলুর মোগলাইগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা তো ডিমের মোগলাই পরোটা অনেকই খেয়েছো, একবার আমি যেভাবে বানিয়ে দেখালাম আলুর মোগলাই পরোটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে ভীষণ ভালো হয়। আর এটা বানাতেও খুব বেশি সময়েরও দরকার হয় না। একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। এবার এই মোগলাই পরোটাগুলো একটা সাইড ভেজে নেওয়ার পর এটাকে উল্টে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে এক সময় এই মোগলাই পরোটাগুলো দেখবে অনেকটাই ফুলে উঠেছে।
তো বন্ধুরা, আমি এখানে এই পরোটাটাকে আর খুব বেশি ভাজছি না, তবে এই পরোটাটাকে ভাজতে সময় লেগেছে টোটাল আমার দু থেকে তিন মিনিট। তোমরা তোমাদের পছন্দ মতো পরোটাগুলোকে ভেজে নামিয়ে নিতে পারো। তো আমি এখানে একে একে সবগুলো পরোটাটাকে একই পদ্ধতিতে ভেজে নামিয়ে নিয়েছি। এই ভাজার সময় গ্যাসের আঁচকে কোনোভাবেই হাই করা যাবে না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে বা পুড়ে যাবে। তো দেখো, এবার এই মোগলাইটাকে আমি কেটে নিচ্ছি, কতটা ওপর থেকে ক্রিপসি হয়েছে আর ভেতরটা কিন্তু নরম তুলতুলে,
একেবারে আলুর পুরে ঠাসা। চা বা কফির সঙ্গে খেতে জমে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।